আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ব্রুনাইয়ের অনেকগুলো সার্কুলার এসেছে, সরকারিভাবে নিয়োগ দেওয়া হয়েছে কর্মীদেরকে। অনেকগুলো কোম্পানি সরকারিভাবে কর্মী নিয়োগ দিয়েছে। আজকে অনেকেই বোয়েসেলের নিয়োগ খুঁজতেছেন। আজকে আপনাদের জন্য অনেকগুলো কোম্পানির সার্কুলার নিয়ে আসলাম। আজকের এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দেওয়া হবে কি কি পদে সার্কুলার আছে এবং কিভাবে আবেদন করবেন, সব বিস্তারিত নিয়ে আরও আলোচনা করা হবে। অবশ্যই যারা আমার চ্যানেলটিকে নতুন ভিজিট করেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা আগে থেকেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। এবং আপনাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে কমেন্ট করবেন, কমেন্টে আমি রিপ্লাই দেওয়ার ট্রাই করব, আপনারা কমেন্ট করবেন। এবং যদি কমেন্টে রিপ্লাই দিতে আমার লেট হয়, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাকে মেসেজ দিতে পারেন, আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো আপনাদেরকে, আপনারা মেসেজ দিতে পারেন। এবং হচ্ছে আমি ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপের একটা গ্রুপ আছে, যেই গ্রুপ লিঙ্ক দিয়ে দিব আপনাকে। ওই গ্রুপে আপনি অ্যাড হলে আপনি যদি এই ভিডিওটি আবেদনের ডেট শেষ হওয়ার পরেও দেখেন, সেক্ষেত্রে আপনি আমি নতুন নতুন সার্কুলার আসলে সেখানে আপলোড দিই, আপনি গ্রুপে অ্যাড থাকলে আপনার কাছে নোটিফিকেশন যাবে, আপনি নোটিফিকেশন থেকে সেই মুহূর্তে আবেদন করতে পারবেন। আবেদনের বিষয় নিয়ে একটু প্রথম আলোচনা করি। বোয়েসেল সম্পর্কে আপনারা যারা জানেন আগে থেকেই বোয়েসেল নিয়ে আপনাদের ধারণা আছে। এটা একটা সরকারি মাধ্যম, আপনারা দেখতে পাচ্ছেন বাম সাইডে সরকারি লোগো দেওয়া আছে এবং ডাইন সাইডে বোয়েসেলের লোগো দেওয়া আছে। সেক্ষেত্রে আপনাদের বুঝতে হবে এটা হচ্ছে সরকারি মাধ্যম। এবং এখানে দেখতে পাচ্ছেন লিখে দিয়েছে তারা, বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ের পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। প্রত্যেকটা সার্কুলে আপনারা দেখতে পাবেন বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ের পুরুষ কর্মী নিয়োগ দেওয়া হয়েছে। এটা কোনো এম্বাসি না, আপনারা অনেকে ভাবতেছেন হয়তো এম্বাসি এম্বাসি থেকে আপনাদেরকে নিয়ে যাবে। এটা কোনো এম্বাসি না, এটা হচ্ছে সরকারি সিস্টেম, সরকারি মাধ্যমে আপনাদেরকে নিয়োগ দিয়ে তারা নিয়ে যাবে। আপনারা অবশ্যই দেখবেন আপনাদেরকে অনেক সময় যারা আবেদন করেছিলেন আগে তাদেরকে মেসেজের মাধ্যমে বোয়েসেল থেকে বলে দেওয়া হয় আপনারা কোনো এম্বাসিকে টাকা দিবেন না এই বোয়েসেলের জন্য। যারা বর্তমানে ব্রুনাইয়ের ভিসা বন্ধ আছে, শুধুমাত্র বোয়েসেল দিয়ে যাওয়ার জন্য সুযোগ আছে, কিন্তু বাইরে থেকে ব্রুনাইয়ের ভিসা বন্ধ। আপনি যদি ব্রুনাই বর্তমানে যেতে হয় সেক্ষেত্রে আপনাকে বোয়েসেলের মাধ্যম দিয়ে যেতে হবে এবং বোয়েসেলের মাধ্যম দিয়ে আপনার অনেক টাকা সেভ হবে, কারণ বোয়েসেল সরকারিভাবে বোয়েসেল দিয়ে সরকারিভাবে কর্মী নিয়োগ দিয়ে তারা নিয়ে যেতেছে কোম্পানিগুলো। আপনি যদি বোয়েসেলের মাধ্যম দিয়ে যান সেক্ষেত্রে আপনার অনেকগুলো টাকা সেভ হয়ে যাবে। এখানে বোয়েসেল শুধুমাত্র চল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা তারা বোয়েসেল ফি হিসাবে নিবে। সেটা যদি আপনি সিলেক্ট হন, আপনি সিলেক্ট না হলে আপনার কাছ থেকে নেবে না, আপনি যদি সিলেক্ট হন সেক্ষেত্রে আপনার কাছ থেকে তারা নেবে। এবং আবেদনের বিষয়টা আমি একটু ফার্স্টে বলি, অনেকে আছেন যে আবেদনটা কিভাবে করতে হয়, সার্কুলারগুলো আমি আলোচনা করব। এখানে অনেকগুলো কাজের আছে, আপনার কাজের সাথে রিলেটেডও আছে অনেক সার্কুলার, সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। সেক্ষেত্রে আবেদনের বিষয়টা একটু নিয়ে আলোচনা আগে করে নিই।
আর যদি আপনি যদি এই দেখা যায় এখানে অনেকে আছেন আবেদন অনলাইনের মাধ্যমে কীভাবে আবেদন করতে হয় আপনারা জানেন, আবার আছে কি অনেক বাইরে আছেন যারা দেখা যায় কীভাবে প্রপারলি একটা অ্যাকাউন্ট তৈরি করে আবেদন করা, সিভি তৈরি করে আবেদন করা, আসলে বিষয়গুলো একটু বোঝেন না। এবং সেক্ষেত্রে আপনারা যারা করতে জানেন তারা এই ওয়েবসাইটে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে এসে এখান থেকে রেজিস্ট্রেশন করে আপনার C V, I D card, passport, certificate বা অন্য অন্য যে তথ্যগুলো আছে আরও অনেকগুলো তথ্য এখানে সাবমিট দিতে হয়। সব ধরনের সাবমিট দিয়ে এগুলো তৈরি করে সাবমিট দিয়ে সেক্ষেত্রে আপনাকে অ্যাপ্লাই বাটনে ক্লিক করে আবেদন করতে হবে। এগুলো অনেক প্রসেসিংয়ের বিষয়, যারা একটু কম বোঝেন তারা দেখা যায় কাউ অভিজ্ঞতা অভিজ্ঞ কেউ থাকলে তার কাছ থেকে করিয়ে নেবেন। আর যারা নিজেরা মোটামুটি অভিজ্ঞ আছেন এই ধরনের আবেদন করার জন্য তারা নিজেরাই আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। দেখা যাচ্ছে এখানে অনেকে আছেন আবেদন কীভাবে করতে হয় জানেন না, একবারই আবার আবার দেখা যায় কাউকে খুঁজে পাচ্ছেন না আবেদন করার জন্য। সেক্ষেত্রে আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো, আপনি চাইলে আমার কাছ থেকে স্বল্প খরচের মাধ্যমে আবেদন করতে পারবেন। আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে বা আপনার যদি ই হোয়াটসঅ্যাপ না থাকে ইমো থাকে, সেক্ষেত্রে ইমোতে মেসেজ দিতে পারেন, মেসেজ দিয়ে যোগাযোগ করে আপনাকে আবেদন করতে পারবেন। যদি এই ভিডিওটি ডেট শেষ হয়ে যাওয়ার পর দেখেন, সেক্ষেত্রে আপনি আমার যে হোয়াটসঅ্যাপের লিঙ্ক দিয়ে দেবো গ্রুপে, গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশনে ডিসক্রিপশনে যে এই গ্রুপ লিঙ্ক দিয়ে দেবো, আপনি গ্রুপ লিঙ্কে ক্লিক করে আপনি গ্রুপে অ্যাড হয়ে থাকতে পারেন। সেক্ষেত্রে আমি গ্রুপে প্রতিনিয়ত আপডেটগুলো গ্রুপে পোস্ট করি, সেক্ষেত্রে আপনার কাছে নোটিফিকেশন যাবে, আপনি দেখে সাথে সাথে অ্যাপ্লাই করতে পারবেন। এখন আজকে সার্কুলার বিষয় নিয়ে আলোচনা করা যাক। আপনাদের সার্কুলার আজকে কি কি কাজ আছে ব্রুনাইয়ের, আজকে অনেকগুলো কোম্পানি নিয়োগ দেওয়া হয়েছে।
দেখতে পাচ্ছেন প্রথমে সার্কুলারটিতে নিয়োগ দেওয়া হয়েছে ফোরম্যান একজন একজন ফোরম্যান নিয়োগ দিয়েছে তারা। বেতন দিবে পঁচিশশো বিএনডি, বাংলা টাকায় কনভার্ট করলে দুই লক্ষ টাকা মাসিক বেতন পড়বে। এবং দুই নম্বরে দেখতে পাচ্ছেন দ্বিতীয় নম্বরে নির্মাণ শ্রমিক পাঁচজন লাগবে তাদের, তাদেরকে বেতন দেওয়া হবে দৈনিক বিশ বিএনডি, বাংলা টাকায় ষোলোশো টাকা দৈনিক। দেখতে পাচ্ছেন এখানে নিচে উল্লেখ করে দিয়েছে তারা ষোলোশো টাকা দৈনিক এবং বয়স লাগবে বিশ থেকে পঞ্চাশ বছর হতে হবে। আর অভিজ্ঞতা অবশ্যই বাস্তব কাজের অভিজ্ঞতা তাদের থাকতে হবে। তিন নম্বরে লাগবে পেইন্টার, এক দুইজন পেইন্টার দুইজন পেইন্টার কর্মী নিয়োগ দিয়েছে, তাদের বেতন হবে বিশ বিএনডি। শুধুমাত্র ফোরম্যান হচ্ছে পঁচিশশো বিএনডি, আর বাকি যেগুলো আছে এই কোম্পানিতে সবগুলি হচ্ছে দৈনিক বিশ বিএনডি, দৈনিক ষোলোশো টাকা। আর ফোরম্যান মাসে দেওয়া হবে ফোরম্যানকে দুই লক্ষ টাকা। যারা ফোরম্যান আছেন তারা অতি শীঘ্রই আবেদন করতে হবে, কারণ যদি পদের সংখ্যা কম থাকে সেক্ষেত্রে আবেদনের লিমিটটা তারা কমিয়ে দেয়। সেক্ষেত্রে আবেদন আপনি দেখা যায় দশ থেকে পনেরো বিশটা আবেদন করলেই আবেদনের শেষ হয়ে যাবে। আর চতুর্থ নম্বর দেখতে পাচ্ছেন ওয়েল্ডার, ওয়েল্ডারকে লাগবে দুইজন। পঞ্চম নম্বরে লাগবে টুইক্যাং কাউ কার্পেন্টার, যারা ব্রুনাইতে কার্পেন্টারের কাজ করছিলেন, ব্রুনাইতে বলা হয় টুইক্যাং কাউ, তাদের লাগবে হচ্ছে দুইজন। এবং প্লাম্বার, প্লাম্বার লাগবে দুইজন। প্লাম্বার হচ্ছে যারা স্যানিটারি কাজ, বাসার যে পাইপ লাগানো হয়, কলের পাইপ এবং ওয়াশরুমের পাইপগুলো লাগানো হয়, স্যানিটারি কাজ যারা জানেন স্যানিটারিংয়ের হচ্ছে প্লাম্বার। দ্বিতীয় নম্বর কোম্পানিতে যদি আমরা দেখি, দ্বিতীয় নম্বর কোম্পানি খতে লেখা আছে জেনারেল লেবার লাগবে তাদের একজন, তাদেরকে বেতন দেওয়া হবে দৈনিক ষোলোশো টাকা এবং বাংলাদেশি টাকায়। আট নাম তিন নম্বর কোম্পানিতে দেওয়া আছে টেইলার লাগবে চারজন, যারা টেইলার আছেন, টেইলারের কাজ জানেন, তাদের একটি কোম্পানিতে চারজন টেইলার লাগবে, মাসিক বেতন দেওয়া হবে ষোলোশো টাকা। আপনারা যারা এখানে আবেদন করবেন, আবেদন করার ডেট কিন্তু সীমিত, আমি ডেটটা একটু বলে দিই, উনত্রিশ আট দু হাজার চব্বিশ। এখানে বয়স পঞ্চাশ বছরের ভিতরে হতে হবে এবং বাস্তব কাজের অভিজ্ঞতা থাকতে হবে। আর চাকরির শর্তাবলী হচ্ছে দুই বছরের তারা ভিসা দিবে, দুই বছর পর আপনাকে আবার বাংলাদেশে ফিরে আসতে হবে। দ্বিতীয় নাম্বারে আপনাদের আট ঘন্টা ডিউটি করতে হবে। তৃতীয় নাম্বারে হচ্ছে থাকা কোম্পানি বহন করবে। চতুর্থ নাম্বারে খাওয়া কর্মী নিজেই বহন করতে হবে। চতুর্থ নাম্বারে খাবার কর্মী নিজেকেই বহন করতে হবে, এটা সার্কুলারে দেওয়া আছে। বিমান ভাড়া হচ্ছে নিয়োগকর্তা বহন করবে। আর মেডিকেল বিমা, ছুটি, অন্যান্য খরচ, সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। আর এই সার্কুলার সম্পর্কে আর কিছু আলোচনা করার মতো নেই। আপনারা সার্কুলারটি ওয়েবসাইটে গেলে পেয়ে যাবেন। ওয়েবসাইটটি যদি এই ওয়েবসাইটে আসেন, এই ওয়েবসাইটটার লিঙ্ক আমি ডিসক্রিপশনে দিয়ে রাখি, দেখবেন বোয়েসেল website Link এমন একটা কিছু লেখা থাকবে, ওখান থেকে আপনার লিঙ্কে ক্লিক করলে ওয়েবসাইটে নিয়ে আসবে আপনাদেরকে। এখানে এই আপনারা এখানে দেখবেন উপরে কিন্তু কাজের নাম লেখা থাকবে, আর নিচে যে লোকেশনের মতো একটা বাটন দেখতে পাচ্ছেন, এই বাটনে হচ্ছে আপনার দেশের নাম। এখানে দেখতে পাচ্ছেন ব্রুনাই লেখা আছে, আর এখানে হচ্ছে জর্ডান, জর্ডানের কর্মী নিয়োগ দিচ্ছে, জর্ডানের নাম লেখা আছে। আপনারা যারা আবেদন করবেন তারা এখানে এসে আবেদন করতে হবে, এই ওয়েবসাইটে এসে আবেদন করতে হবে। এখানে অনেক সার্কুলার আছে, অনেক সার্কুলার, মানে বর্তমানে অনেক সার্কুলার আছে। আপনারা যারা আবেদন করবেন অবশ্যই শীঘ্রই আবেদন করে ফেলুন। এখানে আবেদন করতে হলে উনত্রিশ তারিখ, আঠাশ তারিখ, আজকে ছাব্বিশ তারিখ, উনত্রিশ তারিখ, এই উনত্রিশ তারিখের আগে যে সার্কুলারগুলো আছে এখন বর্তমানে ওগুলোতে আবেদন করতে হবে। দেখতে পাচ্ছেন উনত্রিশ তারিখ, আঠাশ তারিখ, এখানে হচ্ছে আঠাশ তারিখ অনেক সার্কুলার। আজকে শুধু একটা সার্কুলার নিয়ে ভিডিও বানাচ্ছি, পরবর্তীতে আরও সার্কুলার নিয়ে ভিডিও বানাবো। আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আপনার যদি এই কাজের সাথে আপনি রিলেটেড না থাকেন, আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেন, তখন আপনার কাজের সাথে রিলেটেড কোনো সার্কুলার আসলে আপনি তখন সঙ্গে সঙ্গে ভিডিওটি দেখে অ্যাপ্লাই করতে পারবেন বা আমার কাছ থেকে অ্যাপ্লাই করতে পারবেন। আপনি যদি না পারেন সেক্ষেত্রে আমার কাছ থেকে করার জন্য আপনাকে অবশ্যই কিছুটা খরচ পে করতে হবে। আপনি সিলেক্ট হলে আপনার কাছ থেকে ছাপ্পান্ন হাজার তিনশো পঞ্চাশ টাকা পে করতে হবে আপনার, বা হচ্ছে চৌচল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা পে করা লাগতে পারে যদি আপনি সিলেক্ট হন। আর সিলেক্ট না হলে আপনার কাছ থেকে কোনো টাকা তারা নিবে না। যখন আপনি সিলেক্ট হবেন সেক্ষেত্রে আপনার কাছ থেকে টাকাগুলো তারা নিবে আর কি। আর কোনো বিষয়, অন্যান্য বিষয়গুলো আপনার এগুলো সবগুলো সার্কুলারে বলা হয়। বিষয়টা ভিডিওটা অনেক লং হয়ে যেতেছে এবং আপনারা সার্কুলারটি ডাউনলোড করেন, যে কোনো একটি সার্কুলার ডাউনলোড করলেই হবে। ব্রুনাইয়ের একটি সার্কুলার সবগুলো একই থাকে, এই জিনিসগুলো ওদের তারিখটা চেঞ্জ থাকে, তারিখটা শুধু চেঞ্জ থাকে। আপনারা একটি সার্কুলার ডাউনলোড করে একটু নিজেরা একটু এগুলো পড়বেন।
এখানে এসে আবেদন করতে হবে। প্রথমত আপনাদেরকে একটি অ্যাকাউন্ট তৈরি করতে হবে। আমি এখানে আরেকজন একটা অ্যাকাউন্ট আছে, দেখাতে পারতেছি না। এইরকম রেজিস্ট্রেশন বা এরকম থাকবে, আপনি রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনার মেন পাসপোর্টে যে নাম্বার নাম আছে ওই নামের অনুযায়ী নাম বসাবেন। সেকেন্ড হচ্ছে আপনার এখানে নাম্বার বসাবেন, এখানে পাসওয়ার্ড বসাবেন। বসানোর পরে রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার প্রোফাইল আসবে, কিন্তু আপনার প্রোফাইল ক্রিয়েট হয়ে যায় না। এই রেজিস্ট্রেশন বাটন ক্লিক করলে কিন্তু আপনার প্রোফাইল ক্রিয়েট হবে না। সেখানে আপনার আইডি কার্ড বসাতে হবে, পাসপোর্ট বসাতে হবে, সব ডকুমেন্ট আছে, সিভি বসাতে হবে এবং চারটা ধাপ পার করতে হবে আপনাকে। এখানে চারটা ধাপ পার করে আপনার একটা অ্যাকাউন্ট প্রপারলি অ্যাকাউন্ট ক্রিয়েট হবে। এবং আপনার পাসপোর্ট আইডি কার্ড দিয়ে অ্যাকাউন্ট একবারই তৈরি করা যায়। দেখা যায় আপনি যদি এক কোনো একবার একটা নাম্বার আপনার আইডি কার্ড আর পাসপোর্ট বসান, সেক্ষেত্রে আপনার ওই নাম্বারেই অ্যাপ্লাই করতে হবে, কারণ হচ্ছে ওই একবারই আইডি কার্ড আর পাসপোর্ট বসানো যায়। সেক্ষেত্রে আপনি যদি প্রপারলি অ্যাকাউন্ট নাই তৈরি করতে পারেন, দেখা যায় অন্য কারোর কাছে গেলে আপনার পাসপোর্টটা নিতে চাইবে না, কারণ আপনার পুরাতন অ্যাকাউন্টটা ফরগেট দিয়ে আনতে হবে। এখন যারা আছেন একবারেই বেসিক বিগিনার, এগুলা সম্পর্কে একবারে ধারণাটা একটু কম, একবারে করতে পারবেন না, তারা চাইলে নিজেদের কাছে যদি এরিয়ায় যদি কোনো অভিজ্ঞ লোক থাকে তারা করতে পারবে, সেক্ষেত্রে আপনার সেখানে করতে পারেন। আর যদি আপনার মনে হয় যে না আর পারবে না, তারা চাইলে আমার কাছ থেকে করতে পারেন। এমন আমার কাছে করতে হবে এমন না, আপনি যদি আপনার মনে হয় যে না প্রপারলি একটা অ্যাকাউন্ট তৈরি করে অ্যাপ্লাই করা দরকার, সেক্ষেত্রে আপনি চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, আপনি ওই নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন, বা আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে যারা ইমো ইউজ করেন তারা চাইলে ইমোতে মেসেজ দিতে পারেন, আর যারা অবশ্যই হোয়াটসঅ্যাপ দিলে ভালো হয়, হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। ওকে, আজকে আর ভিডিওটি লং করতেছি না, ভিডিওটি আজকের জন্য এই পর্যন্তই রাখতেছি। এটা হচ্ছে বোয়েসেলের ওয়েবসাইট, এই মেইন ওয়েবসাইট হলো এটা। এখানে যে দেখতে পাচ্ছেন এই জিনিসগুলো যে দৌড়াদৌড়ি করছে, এইগুলো হচ্ছে নিয়োগ দেওয়া হয়েছে। আর এই যে নোটিশ বোর্ড, এখানে আপনি অ্যাপ্লাইয়ের পর পনেরো থেকে বিশ দিন পর আপনার অ্যাপ্লাইয়ের যেই ইন্টারভিউ ডেটটা আসবে এখানে দেখতে পাবেন। এখানে যে নোটিশ বোর্ড এখানে দেখতে পাচ্ছেন ব্রুনাইয়ের বিভিন্ন কোম্পানির নিয়োগ লক্ষ্যে ইন্টারভিউয়ের জন্য আবেদন প্রার্থীদের ডাকা হয়েছে। যদি আপনি এখানে ক্লিক করেন দেখতে পাবেন এই যে এই যে যারা আবেদন করছিল, আগে আবেদন করছে, তাদের এই যে তাদের নাম এবং পাসপোর্ট নাম্বার দিয়ে তাদের উনিশ আট দু হাজার চব্বিশ তাদের ইন্টারভিউ ডেট আজকে চলে গেছে। এবং এবং প্রতিনিয়ত আসে আর কোম্পানি এবং প্রতিনিয়তই ইন্টারভিউ ডেট আসে। আপনাদের একটু লেট হয়, কারণ হচ্ছে অনেকগুলো কোম্পানি নিয়োগ দেয় এখন, ওই জন্য একটু দশ থেকে পনেরো দিন বিশ দিন টাইম লাগে ইন্টারভিউ ডেট আসতে আবেদন করার পরে। ওকে, আজকের জন্য এই পর্যন্তই। ভিডিওটা লম্বা করতেছি না। আল্লাহ হাফেজ।